আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো এখন বাজারে টমেটো খুব সস্তা, টমেটো বিভিন্ন রকমের রেসিপি করে খাওয়া যায়। তো দেখুন আমি আজকে বানাবো টমেটো চপ। তো তার জন্য দেখুন আমি এখানে দুটো টমেটো কেটে রেখেছি, এই যে ছোট ছোট করে পাতলা করে রিংয়ের মতন করে কেটেছি আমি। তো এইটা দেখুন, এটা আমি এটা এখানে পরিষ্কার করব। এটা কিছু পরিষ্কার করার দরকার নেই, খালি ভিতরে যে বীজটা আছে এই বীজটা ফেলে দিতে হবে। এই অংশটা ফেলে দিলে চপের টেস্ট হবে, নাহলে এটা কিরকির করবে। এই যে এটা আমি ফেলে দিলাম, এটা ফেলে দিয়েছি দেখুন পুরো। তো এটা আমি দেখুন রেখে দিলাম সাইডে। এবার নিয়ে নিয়েছি আমি বেসন। এটা আমি এই যে ছোটো বাটি দু বাটি বেসন নিয়েছি, আর এটা দিলাম এক বাটি চালের গুঁড়ো, চালের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরের সঙ্গে দেবো নুন, দিয়ে দিচ্ছি আমি নুন আর একটু লঙ্কার গুঁড়ো। এর সঙ্গে আমি দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে একটু মিক্স করে মেখে নেবো। দেখুন বন্ধুরা, আমি বেসনটা মেখে নিয়েছি, এটা আমি সাইডে রেখে দিচ্ছি। তো আমি একটু পুর বানিয়ে নেব। প্রথমে দেখুন দিয়ে দেবো একটু সর্ষের তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। দেখুন তেল গরম হয়ে গেছে। আমি এখানে একটা পেঁয়াজ কেটেছি, পেঁয়াজটা একটু ভেজে নেবো। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন একটু দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর একটু দিয়ে দিচ্ছি মেথি পাতা, কাস্তুরি মেথি হাতে মেখে দিয়ে দিলাম। মেথি পাতা দিলে আলুর পুরের টেস্টটা ভালো হবে। আমি আলু দেখুন এখানে চারটে আলু নিয়েছি, আলুটা সিদ্ধ করে আমি মেখে রেখেছি। দিয়ে দেবো আলুর পুরটা। দেখুন লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, আর একটু জিরে গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু চিনি। এই পুরটাকে আমি ভালো করে একটু কষে নিচ্ছি। পুরটা আমি নামিয়ে দিলাম, একটু ঠান্ডা হতে দেবো।
তো বন্ধুরা দেখুন, আলুর পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। আমি যে টমেটোগুলো কেটে রেখেছি একটু দিয়ে দেবো নুন। এটা কিন্তু বেশিক্ষণ নুন মাখিয়ে রাখা যাবে না, তার জন্য আমি এখন দিচ্ছি। তো দেখুন আমি দু রকমের করেছি, এই একটা আর এই একটা। আপনারা চাইলে এরকমও করতে পারেন। আমি ভিতরে নুন দিয়ে দিলাম, এটা একটু হালকা হাতে আমি এটা একটু মাখিয়ে নিলাম। এইটাতেও আমি নুন দিয়ে দিলাম ভিতরে। টমেটো বেশিক্ষণ রাখলে জল কেটে যাবে, তার জন্য আমি এক পিস টমেটো নিয়ে নিলাম। এই যে আমি আলুর পুরটা দিয়ে দিলাম ভিতরে, তারপরে আমি আরেকটা টমেটো পিস দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু চিপকে দিলাম, বেসনে ডুবিয়ে দিলাম। আমি ডুবিয়ে দিয়েছি। আমি আর পিস নিয়ে নিলাম, বেসনে ডুবিয়ে দিলাম আমি। এই যে আমি এখানে নামিয়ে দিলাম। এই দেখুন শেপটা আমি দেখালাম। এই যে দেখুন আরেকটা টমেটো এরকম শেপ, চাইলে আপনারা এরকমও করতে পারেন। এই যে এটার ভিতরে আমি আলুটা পুরে দিচ্ছি। আমি দুটো একসঙ্গে দেখাচ্ছি। এবারে দেখুন এই যে বেসন, দুটো আমি মাখিয়ে দিলাম। দেখুন মাখানো হয়ে গেছে, আমি এটা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, টমেটোর চপ আমি আপনাদেরকে বানানোটা দেখালাম। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আর একটা লাইক করে দিবেন।